বাংলাদেশের প্রত্যেকটা যুবক, তরুণ সবাই স্বপ্ন দেখে বা দেখছে যে কবে এরকম একটা মানে মনের মতো একটা বৈষম্যহীন বলো বা যাই বলো, মানে দেশের কথা চিন্তা করে যাদের মনে করো যে দেশের যার মধ্যে দেশ নিয়ে একটা বড় মহাপরিকল্পনা থাকে, দেশ যার রক্তের মধ্যে মনে করো যে প্রতি মিনিটে খালি প্ল্যান আর প্ল্যান, আমি এইটা করবো, আমি এটা করবো, আমি হলে এটা করবো, আমি এটা কেন করতেছে না।
হুম।
ফর এক্সাম্পল তোমার মনে করো যে ঢাকা শহরের রাস্তায় কেবল তারে তারে ভর্তি, পেঁচাই না পেঁচাই না তার, লক্ষ লক্ষ কোটি কোটি তার, এই তার মনে করো যে কে দেখতে চায়, কথার কথা। হ্যাঁ, তো তুমি আসলে সাথে সাথে নগদের দ্বারা এগুলো সব এই সুব্যবস্থা করো, বা এগুলো যারা একদিন করছে তাদের সবার কাছ থেকে ভর্তুকি নাও যে তুমি এই প্ল্যান কেন করছো, এই দায়িত্ব ছিল তোমার, তোমার মিনিস্ট্রির মধ্যে, তুমি বিগত 5 বছরে একটা ভালো ব্যবস্থা তুমি কেন করতে পারো নাই? তারে ডাকো, ডাইকা তার যাবজ্জীবন সাজা দিয়ে যাও, বা 10 বছরের জেল দিয়ে দাও, বা জরিমানা করে দাও নগদে, অন the spot. কি তারপরে মনে করো যে তুমি দাঁড়ায় আছো, যাচ্ছ অফিসে যাচ্ছ, যাওয়ার পথে দেখতেছো যে পাশে রাস্তার মধ্যে বিশাল বড় ময়লার ট্যাঙ্কি, এই সেই হাবি জাবি, মনে করো যে অস্বাস্থ্যকর অবস্থা।
হুম।
নগদে মেয়রকে ডাক দাও, দরকার হলে তার মনে করো যে 5 মিনিটের মধ্যে ধরে নিয়ে আসো, কল্লা ধরে ধরে নিয়ে আসে, কি তুই মেয়র হয়েছিস কেন, তোর প্রতিশ্রুতিটা কি ছিল? তাইলে এই বিগত 5 বছরে 10 বছরে তুমি কি কামটা করছো যে এগুলা এখনো রয়েছে? তাহলে তুমি নিজে এই ময়লাগুলা পরিষ্কার করো, পরিষ্কার কইরা তারপরে তোমার ফ্যামিলির সবাইকে ডাক দাও, বাল বাচ্চা বউ সবাই মিলা তারপরে এগুলো পরিষ্কার করো। পরিষ্কার করে একদিন সময় দিলাম, 24 ঘন্টার মধ্যে রেডি করো, আর নাহলে 10 বছর জেল ডাইরেক্ট, প্লাস জরিমানা। কারণ যে ইনকাম গুলো তারা করছে এগুলা কিন্তু সঠিকভাবে যদি মনে করো যে কালেক্ট করা যায়, হিউজ ডেভেলপমেন্ট হবে দেশে।
হুম। হুম।
এই টাকা দিয়ে আমার মনে হয় যে কয়েক বছর দেশ চালানো সম্ভব।
হুম। রাইট।
যাই হোক, শুরুতে যেটা বলতেছিলাম যে এরকম মনে করো যে প্রত্যেকটা তরুণের মধ্যেই সবার মধ্যে একটা চিন্তা থাকে যে আমি কিভাবে দেশটা কিরকম হওয়া উচিত বা কিভাবে চালানো উচিত, কি করা উচিত। সবাই যারা দেশপ্রেমিক, যারা দেশকে নিয়ে চিন্তা করে, মনে করো যে তারা সবসময় এগুলো নিয়ে আহ ইয়া থাকে, উদ্বেগ এবং ইয়াতে উৎকণ্ঠায় থাকে সবসময়। এটাই আর কি বলতেছিলাম।
ঠিক আছে। এখন তোমার যে ইয়ে অবস্থা, আমাদের যে সামগ্রিক যে অবস্থা, আমাদের অবকাঠামোগত উন্নয়ন একটা, আর মানুষের মানসিক উন্নয়ন একটা। ঠিক আছে, দেশের অবকাঠামোগত উন্নয়ন একটা, আর একটা হলো মানসিক উন্নয়ন দেশের মানুষের।
হুম। রাইট।
তো এখন তোমার এই যে এই কয়দিনে আমরা আমরা যদি পজিটিভ দিকগুলি দেখি তাইলে একটা সরকার দীর্ঘমেয়াদী থাকাতে কয়েকটা জিনিস যেটা নেগেটিভ ছিল সেটা হলো তোমার স্বেচ্ছাচারিতা ছিল, তারপরে কোনো জবাবদিহিতা ছিল না কারো কাছে, জবাবদিহি করতে হতো না, তারা ইচ্ছে মতো যত অপকর্মগুলি আছে, চাঁদাবাজি, তারপরে বিভিন্ন ধরনের অপকর্ম যা কিছু আছে, তো এগুলো তারা করে বেড়াইছে।
হুম। হুম।
আর পজিটিভ দিক যেটা সেটা হলো তোমার কিছু বিগ বাজেটের যে উন্নয়নগুলি, এগুলো আসলে স্বল্প মেয়াদে করা সম্ভব না, যেমন তোমার পদ্মা সেতু, তারপর মেট্রো রেল, তারপরে যাই হোক এরকম কিছু বড় রাস্তাঘাট টাস্তাঘাট।
হুম।
এখন বাংলাদেশের যে অবস্থা সেটাই পর্যায়ে আসছে, এটা তাদের পজিটিভ দিক। ঠিক আছে। তো এখন সব মিলায়ে আমি মনে করি যে বাংলাদেশের যে তোমার ক্ষমতা, বাংলাদেশে যারা রাজনীতি করে, যারা দেশ চালায়, এদের আসলে কোন ভিত্তিতে তারা ক্ষমতায় থাকে? তারা কি জনগণের ম্যান্ডেট নিয়ে থাকে, নাকি তারা চুক্তি ভিত্তিক থাকে যে আমি এলমল, সালাউদ্দিন, তিনটা দল, আমরা তিনটা দল দেশের শাসন চালাই যাব, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা কি চুক্তি ভিত্তিক কিনা, যে না, তোমার কাজ হলো তুমি দেশের অবকাঠামোগত উন্নয়ন করবা, বড় বড় বিগ প্রজেক্ট করবা, তার জন্য তোমার যে কয় বছর আমরা সে কয় বছর দেবো। আবার তোমার কাজ হলো দেশের ছোট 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 উন্নয়নগুলি করা, যেমন তুমি বললে রাস্তাঘাট ক্লিয়ার করা, তারগুলি ইয়ে করা, যেগুলো বিগ বাজেটের না, ময়লা পরিষ্কার করা, ঠিক আছে, এগুলো জাস্ট জনগণের ইচ্ছে যথেষ্ট, ঠিক আছে, এগুলা করা। তো এখন তোমাকে, তোমার জন্য আমি 5 বছর দিলাম, তুমি 5 বছর করো। এখন বাংলাদেশের রাজনীতিটা কোন ধারায় চলতেছে, যে আসলে কি জনগণের ম্যান্ডেট নিয়ে এই পর্যন্ত যতগুলি দল ক্ষমতায় আসছে, আমার তোমার আমার বয়স তো প্রায় সেম, 50 বছর, নিয়ার অ্যাবাউট 50। তো আমি যতটুকু দেখছি যে জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে একটা সরকার একদম 100% সততা নিয়ে ক্ষমতায় আসছে, এইরকম ক্ষমতা বোধহয় আমার জন্মের পরে আমি খুব কমই দেখছি।
রাইট।
ঠিক আছে। তো যেহেতু কোনো কোন সরকারই তোমার জনগণের ম্যান্ডেট নিয়ে আসে না, মানে তাদের মেন্টালিটি প্রথম থেকেই হলো ভাগাভাগি রাজনীতি করা।
রাইট। হুম।
এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তিন দল ছাড়া বাংলাদেশে কোনো দল ক্ষমতায় আসে না। ঠিক আছে।
হুম।
আর তোমার ওই এখনো সেই সেই ধারাটাই চলতেছে যে এই যে এখন কিছুদিন অন্তর্বর্তীকালীন সরকার চলবে, তারপর একটা সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচনে হয় আওয়ামী লীগ আসবে, নয় এবার বিএনপি আসবে, এটা তো কনফার্ম।
রাইট।
90% সম্ভাবনা বিএনপি আসবে। তো বিএনপি আসলে তারা আবার 2 বছর 3 বছর পরে জনগণের কাছে অ্যান্টি হিরো হয়ে যাবে, তাদের নিয়ে আবার এরকম, হ্যাঁ একই কাজ করবে, আবার এরকম আন্দোলন চলবে।
এবং সেম একই কাজ করবে। হুম।
বাংলাদেশ যদি এইভাবেই চলতে থাকে তাহলে মানুষের মানবিক উন্নয়ন কি হলো, মানে মানসিক উন্নয়নটা কি হলো?